নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য যে বছরে পঞ্চাশ হাজার বেকারের কর্মসংস্থান, আজ হাজারো যুবক পদ পূরণ করার লক্ষ্যে সিদ্ধান্ত সরকার থেকে পদত্যাগ করেন। এই স্লোগানটা গোটা রাজ্যের সাথে রাজ্যের মা বোনদের কথা শুনবে, রেগা শ্রমিকের যেন রেগার কাজ পায় তার ব্যবস্থা করবে। কর্মচারী বন্ধুরা।
চব্বিশ সাল এই সময়ে রাজ্যে সরকারি কর্মচারীর সংখ্যা কমেছে ছাপ্পান্ন হাজারের উপর। এই সময় রাজ্যের বিভিন্ন দপ্তরে শূন্যপদ অবলুপ্তি হওয়ার পর শূন্যপদ এখন যা আছেন তার সংখ্যা পঞ্চাশ হাজারের উপর। আমাদের রাজ্যের প্রতিটা ঘরে, কোনো ঘরে ডাক্তার বেকার, কোনো ঘরে ইঞ্জিনিয়ার বেকার, কোনো ঘরে ডিএলএড পাস করা, বিএড পাস করা, এমএড পাস করা, নার্সিং পাস করা হাজার হাজার লাখো লাখো ছেলে মেয়ে প্রতিদিন হন্য হন্য হয়ে ঘুরছে। আমরা বেকার, কাজ চাই, কাজ দাও। সরকার বলছেন না, কাজ দেওয়া যাবে না। আমার আপনার ঘরে যারা এখানে আমাদের কথা মাইক দিয়ে শুনছেন, দূর থেকে যদি বিজেপি করেন, কোনো বন্ধু শুনে থাকেন, আপনাকে আমরা জিজ্ঞেস করতে চাই অত্যন্ত বিনয় বিনয়ের সঙ্গে যে আপনার ঘরে যদি একটা সন্তান থাকে one two three four five কিংবা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, বাড়িতে গিয়ে একবার জিজ্ঞেস করুন যে তুই যে প্রতিদিন স্কুলে যাচ্ছিস, সকাল কিংবা দুপুরে স্কুলে কয়টা ক্লাস হয়? আগরতলা শিশু বিহার হোক আর নেতাজি, আর আপনাদের এখানের নিবেদিতা স্কুল, আপনি একবার খবর নিয়ে দেখুন আপনার ঘরের ছেলেটা যে স্কুলে পড়ছে এই স্কুলে প্রতিদিন পাঁচটা ক্লাস হওয়ার কথা, প্রতিদিন দুইটার বেশি ক্লাস হচ্ছে না। কারণ ধর্মনগর থেকে সাবরুম একটা স্কুলের মধ্যেও পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই। সরকার শিক্ষক নিয়োগ করছেন না। হাসপাতালে যান, ডাক্তার নিয়োগ করছেন না। হাসপাতালে যান, পরিষেবা নেই, নার্স নেই। তহসিলে যান, তহসিলদার নেই। পঞ্চায়েতে যান, পঞ্চায়েত সেক্রেটারি নেই। ডিএম অফিসে যান, ফোর ক্লাস কেরানিক নেই। সব সব দপ্তরে সব দপ্তরে শূন্য পদ। আর এদিকে যোগ্যতা সম্পন্ন ছেলেমেয়েরা তারা প্রতিদিন বলছেন আমরা কাজ চাই, আমাদের যোগ্যতা আছে।
কিন্তু তাদের কাজ দিচ্ছেন না। এর যে যখন এই সরকারটা দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়, তার আগেই তো কথা দিয়েছিল বছরে পঞ্চাশ হাজার যুবকের সরকারি চাকরি হবে। সাত বছর অতিক্রান্ত, দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ, সাত বছরে পঞ্চাশ হাজার করে সাড়ে তিন লক্ষ চাকরি হওয়ার কথা ছিল। আমরা হিসাব করে দেখছি কই তিন লাখ, সাড়ে তিন লাখ, এক লাখ পঞ্চাশ হাজার, দশ হাজারও না। গত সাত বছরে আমাদের রাজ্যে সরকারি চাকরি হয়েছে মাত্র নয় হাজার পাঁচশো বাহান্ন জনের। যখন রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল, প্রতিদিন গড়ে এগারো জনের বাড়িতে হলুদ খামে ভরা অফার যেত। প্রতিটি বাড়িতে, প্রায় কোনো না কোনো বাড়িতে প্রতিদিন গড়ে এগারো জন সরকারি চাকরি পেতেন। এই যখন গোটা রাজ্যে বামফ্রন্ট সরকার পরিস্থিতি তৈরি করে দিয়েছিলেন, সেই পরিস্থিতির কারণে রাজ্যে আমাদের সরকারি কর্মচারীর সংখ্যা বাড়ছিল। স্কুলে শিক্ষকের অভাব নেই, হাসপাতালে ডাক্তার নার্সের অভাব নেই, অফিসারের কর্মচারীর অভাব নেই। স্কুলে গেলে ছয়টা ক্লাস প্রতিদিন, হাসপাতালে গেলে সঙ্গে সঙ্গে ডাক্তার নার্স পরিষেবা। আজ সব ভেঙে পড়েছেন, সব ভেঙে পড়েছেন। শুধু সরকারি চাকরি, যেখানে টু এফ হয় শহর নগরে, সেখানে টু এফ এর শ্রম দিবস নেই, সেখানে টু এফ এর মজুরি বৃদ্ধি হয় না, সেখানে মাধ্যম।